চলো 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 চলো, ফাঁসি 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 চাই।
শাহাবাগী লাকি আক্তার মুসলিম চিহ্নকে অপছন্দ করে এরা। ইসলামকে হেয় করতে একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নেও পটু শাহবাগীরা। দুই হাজার তেরো সালে তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় গণজামায়াতের মাধ্যমে তা প্রমাণ করে লাকি আক্তারদের মতো ইসলাম বিদ্বেষীরা। শাহবাগীদের এসব ষড়যন্ত্র জাতির সামনে ভিন্নভাবে উপস্থাপন করে বিভিন্ন সময়ে ইসলামপন্থীদের হেয় করেছেন কিছু দালাল সাংবাদিক। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের সেই দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন সময় টেলিভিশনের সাংবাদিক আতিকুর রহমান তমাল, যার চিহ্ন রয়ে গেছে তার ফেসবুকে দেয়া পোস্টে। দু হাজার তেরো সালের সতেরোই মার্চ তমাল তার ফেসবুক পোস্টে নিজেকে ফ্যাসিবাদী উল্লেখ করে লেখেন, একদল বলে গণজাগরণ মঞ্চ ফ্যাসিবাদী, অন্য দল বলে গণতন্ত্রবাদী, কিন্তু তিনি রাজাকারের ফাঁসি চান, তাই তিনি ফ্যাসিবাদী। হাসিনার নাটকের বিচারে জামায়াতে ইসলামের নেতাদের শাস্তির চক্রান্তের অংশ হিসেবেই ফেসবুকে এমন প্রচার চালান তমাল। দু হাজার তেরো সালের শুরুর দিকে শাহবাগ নিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন তমাল। এসব পোস্টে শাহবাগে গণজাগরণ মঞ্চকে আরও বড় করার পরামর্শ দেন তিনি। ছোটখাটো কিংবা আসা যাওয়া নয়, শাহবাগী হোক ঠিকানা, এমন আহ্বান জানান তমাল। আতিকুর রহমান তমাল নিজেও বহুদিন শাহবাগে পড়ে থেকে ফ্যাসিবাদের পক্ষে স্লোগান দিয়েছেন। ওই সময় ফেসবুকে তিনি ঘোষণা দেন, দেখা হবে বন্ধু, স্লোগানে স্লোগানে বুধবার সারা রাতের শাহবাগে। সময় টিভির তমাল বিক্রি করেছেন মুক্তিযুদ্ধের চেতনা। এই চেতনা বিক্রি আওয়ামী ফ্যাসিবাদেরই একটা অংশ। দু হাজার তেরো সালের ডিসেম্বরে মোল্লা তৈরির প্রক্রিয়া বন্ধ করতে বিকাশকালে কিশোরদের হাতে মুক্তিযুদ্ধের চেতনা তুলে দেওয়ার বুদ্ধি দেন তিনি। অর্থাৎ কাদের মোল্লার মতো জামায়াতে ইসলামের অন্য অনেক নেতাদেরও নিশ্চিহ্ন করার দাবি করেন তমাল। কারণ শুধুমাত্র একজন কাদের মোল্লার ফাঁসিতে খুশি হতে পারেননি তিনি। নিজের খুশির ব্যবস্থা করতে অন্য আরেকটি পোস্টে জামায়াতে ইসলামের নেতা গোলাম আজমের ফাঁসির জন্য বদদোয়া করেন সময় টিভির তমাল। বিভিন্ন সময়ে নানা পোস্টে তমাল নিজেকে যেমন ইসলাম বিদ্বেষী প্রমাণ করেছেন, তেমনি শেখ মুজিবের প্রতি দরদও দেখিয়েছেন সমান তালে। আবার বিএনপির গণতান্ত্রিক আন্দোলন নিয়েও ব্যঙ্গ করেছেন তিনি। সেই সঙ্গে গণজাগরণ মঞ্চের শাহবাগী লাকি আক্তারের ছবি নিজের ফেসবুক প্রোফাইলে দিয়ে বাঘের বাচ্চা আখ্যায়িত করেছেন তাকে। অন্য আরেকটি পোস্টে নিজের ধর্ম পরিচয় ভুলে লাকি আক্তারকে স্যালুট জানান তমাল। সম্প্রতি গর্ত থেকে বেরিয়ে আবারও প্রকাশ্যে এসেছেন শাহবাগী লাকি। দেশকে অস্থিতিশীল করতে অধিকারের নামে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন সময় টিভির তমালের গার্লফ্রেন্ড খ্যাত লাকি আক্তার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার ভূমিকা পালন করতে হবে। ব্যর্থতার দায়ভার নিয়ে এই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে।
শাহবাগী লাকি আক্তারকে সংবাদের কভারেজ দিতে বড় ভূমিকা রাখছেন তার বয়ফ্রেন্ড খ্যাত আতিকুর রহমান তমাল। বর্তমানে সময় টিভির ডেস্ক ইনচার্জের মতো গুরুত্বপূর্ণ পদে আছেন আওয়ামীপন্থী ইসলাম বিদ্বেষী তমাল। ইনচার্জ হিসেবে দায়িত্ব পাওয়ার পর আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে যা যা দরকার একনিষ্ঠ কর্মী হিসেবে সবই করেছেন এই সাংবাদিক। সরকার বিরোধী ছোট ছোট মুভমেন্টকেও টেলিভিশনে বিশাল আকারে কভারেজ দিয়ে তা প্রচার করার ব্যবস্থা করেছেন তমাল। সম্প্রতি শাহবাগী লাকি আক্তারের কর্মসূচিতে ড্রোন ক্যামেরা দিয়ে সংবাদ কভারেজ করিয়েছে সময় টিভি। লাকির কর্মসূচি সংবাদ ব্যাপকভাবে আপলোড করা হয়েছে সময় টিভির ডিজিটাল মাধ্যমে। এসব অ্যাসাইনমেন্ট কভারেজ ও ডিজাইন করে থাকে assignment desk in charge Atikur Rahman Tamal. তার শাহবাগ ও লাকির প্রতি ভালোবাসার অন্যতম কারণ সে নিজেও শাহবাগ গণজাগরণ মঞ্চের একজন সক্রিয় কর্মী ছিলেন। এসব ছাড়াও চব্বিশের বিপ্লব পরবর্তী সময়ে নানা প্রসঙ্গে বিতর্কিত সংবাদ প্রচার করে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করেছে সময় টিভি। এর আগে চট্টগ্রামে আইনজীবী আলিফকে হিন্দু ভেবে হত্যা করেছে দুর্বৃত্তরা, এমন তথ্যে সংবাদ প্রচার করে তারা। এছাড়া গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্র জনতার উপর আওয়ামী সন্ত্রাসীরা হামলা করলেও সেটি পরিষ্কারভাবে না বলে স্থানীয় জনগণ হামলা করেছে বলে উদ্দেশ্যপ্রণীতভাবে সংবাদ প্রচার করে সময় টিভি। সময় টিভি বিপ্লব পূর্ববর্তী সময়ের মতোই আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে এখনও, কারণ আওয়ামী লীগের দালাল খ্যাত ব্যক্তিরা বহাল তবিয়তে রয়েছেন সময় টিভিতে। টেলিভিশনটির বর্তমান চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মোর্শেদুল ইসলাম। তার নামে রয়েছে জুলাই গণহত্যার মামলা। তিনি সাবেক আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আপন ভাই এবং সময় টিভির সাবেক এমডি আহমেদ জোবায়েরের আপন মামা। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে পাঁচ আগস্টের পর মোর্শেদুল ইসলামকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় সময় টিভি। হত্যা মামলার আসামি হিসেবে তার কারাবন্দী থাকার কথা থাকলেও সময় টিভির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন মোর্শেদুল ইসলাম। অন্যদিকে শাহবাগী লাকি আক্তারকে এত কভারেজ দিয়েও সুবিধা করতে পারেনি সময় টিভি, কারণ তার গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ শুরু করেছে ছাত্র জনতা। নিজের ইচ্ছে মতো অ্যাসাইনমেন্ট দিয়ে আবারও শাহবাগের পক্ষে কাজ করায় আতিকুর রহমান তমালের মতো সময় টিভির ইসলাম বিদ্বেষী সাংবাদিকদেরও শাস্তি নিশ্চিত করা এখন সময়ের দাবি। দ্রুত তাকে জায়গা থেকে না সরালে সময় টিভির মাধ্যমে বিপ্লব নস্যাতের চেষ্টা বারবার করে যাবেন তিনি।
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।